আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে এক ভিডিও বানাই। দেখেন আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম, মিশু গাড়ি ভিডিও, বউ গাড়ি, বউ মিশু গাড়ি। দেখেন সামনের ডিজাইনটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। বাম্পার দেখেন, নতুন চাক্কা, একদম নতুন চাক্কা, নতুন, সবই নতুন, দেখতেই পাচ্ছেন। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে বাম্পার, বাম্পারটা অনেক সুন্দর ডিজাইন করা। দেখেন মিটার নতুন, আপনার চাবি নতুন, সবই নতুন। দেখেন ইন্ডিকেটর নতুন, হেডলাইট নতুন, সবই নতুন, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে সবাই আসবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি বা আনতে পারি। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, এটি কিন্তু বউ গাড়ি। এটির চাহিদা অনেক বেশি, অনেক দূর দূরান্ত থেকে আসে এই গাড়ি নিতে, অনেক দূর দূরান্ত থেকে আসে। দেখেন এর আগে একটি বিক্রি করা হয়েছে মাদারীপুর, আমাদের এখান থেকে প্রায় 263 কিলো রাস্তা। দেখেন গাড়িটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটি গাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন। গাড়ি দেখলে খালি দেখতেই মন চায়। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা আপনাদের দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেখে যোগাযোগ করে আসবেন। দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা, এটা কিন্তু ফুলের ডিজাইনটাও অমায়িক সুন্দর। দেখেন আপডেট, এটা হচ্ছে আপডেট। আপনি প্রয়োজন অনুযায়ী সিট ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজন অনুযায়ী রাইখেও দিতে পারবেন, মালামাল টানার জন্য রেখে দিতে পারবেন। দেখেন জায়গা এখন অনেক বেশি হইল। দেখেন গেটটা দেখতে পাচ্ছেন, সবই দেখতে পাচ্ছেন, লেস গেট, খুব সুন্দরভাবে গেট সাজানো, মনে হয় বিয়ের গেট। এর জন্য কিন্তু নাম দেওয়া হয়েছে বউ গাড়ি। দেখেন SS ভল, দৃশ্যগুলো অনেক সুন্দর। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর দৃশ্য। দেখেন চাকা নতুন, আপনি তিনটা চাকা নতুন, একদম নতুন চাকা। সিটটি দেখতে পাচ্ছেন নতুন, সবই নতুন। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুব সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। দেখেন খুব সুন্দর গাড়ি, সব কিছু নতুন দেখতেই পাচ্ছেন আপনারা। এই গাড়িটি কত বিক্রি করা হয়, কয় টাকা দাম, সব আপনাদের মাঝে জানাবো, দেখতে থাকেন। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, মোবাইল নাম্বার সবই দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখেন চাকা কিন্তু নতুন, মোটর কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। দেখেন এই দেখেন চাকা এটাও নতুন, সুন্দর একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমাদের কালেকশনে আছে, যদি কিনতে চান যোগাযোগ করবেন। খুব সুন্দরভাবে ডিজাইন করা, তার জন্যই নাম দেওয়া হয়েছে বউ গাড়ি। অনেকে করে পারাপারি এই গাড়ির জন্য, এটাই হলো বউ গাড়ি। আর করবেন না পারাপারি, চলে আসেন সরিষাবাড়ি আমাদের বউ গাড়ি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বউ গাড়ি। দেখেন এই গাড়িটি কিন্তু বিক্রি করা হয়েছে, কয় টাকা বিক্রি করা হয়েছে তার মুখ থেকে জানতে পারবো। দেখেন
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ও, চাচার নামটা কি? ইউনুস, ইউনুস সরকার নাকি? ইউনুস সরকার। চাচার বাড়ি কোথায়? বাজিতপুর। আপনার এই বাজিতপুর এটা কোথায় পড়ছে? কিশোরগঞ্জ বাজিতপুর। ও আচ্ছা চাচা, এই গাড়িটি কার জন্য কিনলেন? আপনার ছেলের জন্য কিনলেন? ও, আপনি ছেলে গাড়ি চালাবো। গাড়িটি কিনে কি আপনি খুশি আছেন? অনেক খুশি। এইখানে যে আসছেন, এত দূরে তো যে আসছেন, টাকা পয়সা কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয় নাই। আমরা কি সব কিছু বুঝাই দিছি আপনাদের? সব কিছু বুঝাই পাইছেন? আর তো কোনো সমস্যা নাই? আচ্ছা চাচারে দেখেন অনেক সুন্দর লাগতেছে। চাচা গাড়িটি কিনে অনেক খুশি আছে। খুব সুন্দর একটি গাড়ি তার ছেলেকে কিনে দিল, তার ছেলে চালাবে। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এই গাড়িটি কিন্তু মাত্র 70,000 টাকা বিক্রি করা হয়েছে। যদি কেউ কিনতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।